প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং প্রবাসে যে সকল ইসলামী ভাইরা এই অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, মাহে রমজানের বিশেষ দিন অতিবাহিত হচ্ছে, বিশেষ অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। তাবারানি শরীফের হাদিসে পাক নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর 10 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপর 100টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রশ্ন জ্ঞানের চাবি আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা বিভিন্ন শরীয়তের বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করতে থাকেন এবং দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়া তিনি আমাদের সাথেই থাকেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করে থাকেন। আজকেও ইনশাআল্লাহুল করিম দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী আমাদের সাথে রয়েছেন, তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। সময় ক্ষেপণ না করে আপনারা অবশ্যই আমাদেরকে কল করুন। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, এখনই শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইসলামী বোনের আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আপনারা মেসেজ করতে পারেন। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা দেখছেন তারা চাইলে কমেন্টসের মাধ্যমে যে কোনো প্রশ্ন পাঠাতে পারেন। ইনশাআল্লাহুল করিম সময়ে সময়ে আপনাদের আসা বিভিন্ন প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। আমরা যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছে। যে প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমার নাম ফরহাদ। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রোজার আদবসমূহ কি কি?
জি মুফতি সাহেব, রোজা আমরা রাখি, তো রোজার আদব কি কি রয়েছে একটু বিস্তারিত বলুন।
রোজার আদব হচ্ছে রোজা এইভাবে রাখতে হবে যেভাবে আল্লাহ এবং রাসূলের আহকাম রয়েছে, যাতে রোজার উদ্দেশ্য, সিয়ামের উদ্দেশ্য, সওমের উদ্দেশ্য পূর্ণ হয়ে যায়। আর সেটা কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারদের উপরে রোজা ফরজ কোন উদ্দেশ্যে? যাতে মুত্তাকি হয়ে যেতে পারো, তোমাদের মধ্যে তাকওয়া আসবে, পরহেজগারি আসবে।
রোজা যেখানে শরীরের জন্য নিরাপত্তা, শরীর সুস্থতার একটি কারণ হয়ে যায়। প্রকাশ্যে মানুষ এতগুলো খাবার দিনের বেলা খায় না, যখন সময় হয় তো সব কিছু হজম করেন অনেক কষ্টের সাথে। আর অনেক এমন বস্তু রয়েছে যেগুলো রোজা না থাকার কারণে আমরা খেয়ে থাকি, তো এতে আমাদের শরীর পরিচ্ছন্ন থাকে। এখানে তার রুহানি দিক থেকেও ফায়দা রয়েছে যে আমাদের অন্তরও প্রশান্তি লাভ করে। সেটা তখন আসে যখন তাকওয়া, পরহেজগারি, রোজার উদ্দেশ্য পূর্ণ হয়ে যায়। আর সে রোজার উদ্দেশ্য হচ্ছে যে আমরা মুখ দ্বারা কাউকে কষ্ট দিব না, হাত দিয়ে কাউকে কষ্ট দিব না, চোখ দিয়ে খারাপ কিছু দেখব না, কান দিয়ে খারাপ কিছু শুনব না। তো এটা হচ্ছে সমস্ত শরীরের এক ধরনের রোজা। অতঃপর সেখানে যে ইবাদত রয়েছে সময়ের মধ্যে আমরা সেই ইবাদত করব। অর্থাৎ রোজা তো রেখেছেন, জানা গেল এই এই কাজ করছেন, অর্থাৎ পরিপূর্ণ রোজার মধ্যে গুনাহের কাজের মধ্যে আছেন, রোজা রেখে সোশ্যাল মিডিয়ার মধ্যে পড়ে আছেন আর খারাপ জিনিস দেখছেন, টিভিতে ড্রামা খারাপ জিনিস দেখছেন, তো রোজার উদ্দেশ্য তো পূর্ণ হবে না। তো রোজার যেই উদ্দেশ্য রয়েছে তার ভিত্তি হচ্ছে আমরা যেন তাকুয়া, পরহেজগারি এগুলো আমাদের নসিব হয়ে যায়। আমাদের শরীর যেখান থেকে সুস্থতা লাভ করে সেখানে আমরা রুহানি দিক থেকেও তার ফায়দা অর্জন করতে থাকি, আর আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থে মোহাব্বত এবং অনুসরণ এগুলো আমাদের নসিব হয়। এগুলো রোজার ভিত্তিগত উদ্দেশ্য। আল্লাহ এর উপর আমলের তৌফিক দান করুন, আর আমাদের প্রকাশ্যে গোপনে প্রত্যেক দিক থেকে রোজার ফায়দাও যেন অর্জন করতে পারি, সেইভাবে আল্লাহ আমাদেরকে যথাযথ রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আবিদ হাসান। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন রয়েছে, যদি আগামী রমজান এসে যায় এবং বিগত রমজানের রোজা কাজা থাকে তবে কি করতে হবে?
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
যদি কোনো ব্যক্তির উপরে পূর্ববর্তী রমজানের রোজা থেকে যায়, অর্থাৎ জিম্মায় ছিল, পরবর্তী রমজান চলে এসেছে, সে তো রোজা রাখবে। যদিও বা এতটা বিলম্ব করা উচিত হয়নি যে পুরো বছর অতিক্রম হয়েছে আর মাঝখানে সেই রোজা রাখার সময় পায়নি। যদি সত্যিকার অর্থে এমন কোনো ওজর ছিল, সে যে অসুস্থ ছিল কিংবা অন্য কোনো প্রবলেম, সেটি আলাদা বিষয়, কিন্তু এমনটা সাধারণভাবে হয় না। একটি হাদিসে তো এমনও বলা হয়েছে, কারো রোজা কাজা থেকে গেছে আর তিনি রাখেননি, আর রমজান চলে আসলো, আল্লাহ তাআলা তার সে রোজা কবুল করবেন না। এটা শাস্তির কথা, ভয় পাওয়া উচিত। এটার অর্থ এটা নয় যে ব্যক্তি এমন নয় যে এই রোজাও ছেড়ে দিব কারণ আমার পূর্ববর্তী রোজা থেকে গেছে তাই এটাও ছেড়ে দিব। না, করুন, আমল করুন, এই রোজা রাখুন। হ্যাঁ, এখন এই রমজানের থাকুক কিংবা পূর্ববর্তী রমজানের, যখন এই রমজান অতিক্রম হয়েছে এখন সেই রমজানের রোজাগুলো রাখা তার জন্য আবশ্যিক হয়ে যায়। যে দিনসমূহে রোজা রাখার কোনো নিষেধ নেই সেই দিনসমূহে তিনি কাজা ইত্যাদি পূর্ণ করে নেবেন।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে নিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ শোয়েব আত্তারী। আমার হুজুরের কাছে একটা প্রশ্ন, রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেন তবে তিনি কি শহীদ হিসাবে গণ্য হবেন?
জি মুফতি সাহেব কি বলবেন, মাহে রমজানে অনেকে ইন্তেকাল করে থাকে, রোজা অবস্থায় ইন্তেকাল করলো, তো শরীয়ত এই বিষয়ে কি বিধান বলেছে একটু বিস্তারিত বলুন।
রোজারত অবস্থায় ইন্তেকাল যিনি করেছেন ওনাকে শহীদ বলাটা এই ধরনের রেওয়ায়ত পড়িনি, যদিও বা রমজানে মৃত্যুবরণকারীর জন্য ফজিলত অনেক রয়েছে। অনেক রেওয়ায়তে জান্নাতে প্রবেশ, আযাবে কবর থেকে মাপ পাওয়া, এই হাদিসসমূহের ডিটেল ব্যাখ্যা মজুদ রয়েছে। কিন্তু সর্বোপরি রমজানের মধ্যে সাধারণভাবে রমজানে মৃত্যুবরণকারীর জন্য ক্ষমা পাওয়ার সুসংবাদ এটা অবশ্যই রয়েছে, কিন্তু ওনাকে শহীদ বলা এমনটা নেই। হ্যাঁ, এমন রয়েছে রোজারত অবস্থায় যদি কারো ইন্তিকাল হয়ে যায় তো এটাও রেওয়ায়তের মধ্যে রয়েছে, কিয়ামত পর্যন্ত তিনি রোজার সওয়াব পেতে থাকবেন। হজের ব্যাপারেও রয়েছে, অর্থাৎ যখন কেউ এহরাম পরিধান করলেন আর এহরাম অবস্থায় মৃত্যুবরণ করলেন, তো তার জন্য কিয়ামত পর্যন্ত সেইভাবে এহরামের নেকি, হজের নেকি তিনি পেতে থাকবেন। তো ইবাদতের মধ্যে ইন্তিকাল হয়ে যাওয়া এটা অনেক সৌভাগ্যময় মৃত্যু হয়ে থাকে। মানুষকে তো অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, কিন্তু নামাজরত অবস্থায় অন্য কোনো ইবাদতরত অবস্থায় মৃত্যুবরণ করে ফেললে সে অবস্থায় তো সর্বোপরি এ ব্যাপারে সুসংবাদ মজুদ রয়েছে।
আসলে মাহে রমজানে ইন্তেকাল করা সৌভাগ্যের বিষয়, তাও রোজা অবস্থায়। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ আমাদের যখনই মৃত্যু আসে, মাস যেন রমজান হয়, দিন যেন শুক্রবার হয়, রোজা অবস্থায়, স্থান যেন মদিনাতুল মুনাওয়ারা হয়, আর সবুজ গম্বুজের ছায়ায় আল্লাহ তাআলা ঈমানের সাথে আমাদেরকে মৃত্যু দান করুক এবং জান্নাতুল বাকি যেন আমাদের শেষ ঠিকানা হয়। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ আবরার। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, নামাজ আদায় না করেই কি তারাবির নামাজ পড়া সম্ভব? জানিয়ে দিলে খুশি হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
তারাবির নামাজের ওয়াক্ত শুরু হয় ঈশার ফরজ নামাজের পরে, অর্থাৎ প্রথমে ঈশার ফরজ পড়বে, তারপরে তারাবি শুরু করবেন। যদি আপনি কিছুদিন মসজিদ আসলেন আর মসজিদে আসার সাথে সাথেই দেখলেন ইমাম সাহেব তারাবি পড়াচ্ছেন আর ফরজ নামাজ হয়ে গেছে, তেমন করবেন না যে ফরজ ছেড়ে দিয়ে আপনি তারাবিতে যুক্ত হয়ে যাবেন, বরং আপনি শুরুতে ফরজ পড়বেন, 2 রাকাত সুন্নত পড়বেন, এখন আপনি তারাবিতে অন্তর্ভুক্ত হয়ে যান। ফরজ নামাজ আদায়ের পূর্বে তারাবিতে অন্তর্ভুক্ত হতে পারবেন না, কেননা তারাবির নামাজ এটি ফরজ নামাজ আদায়ের পরে। আগে ফরজ পড়ুন, অতঃপর আপনি তারাবির নামাজ আদায় করুন।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রোহিত। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন রয়েছে, রোজা অবস্থা যদি কেউ চুইংগাম চাবায় তবে কি রোজা ভেঙে যাবে?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? রোজা অবস্থায় কেউ যদি চুইংগাম চিবিয়ে থাকে তাহলে রোজা হবে কিনা একটু বিস্তারিত বলুন।
তো এতে রোজা কিভাবে বাঁচবে? আপনি রোজা কি জন্য রেখেছেন যে আপনি মুখের মধ্যে চুইংগাম রেখেছেন কিংবা টফি রেখেছেন কিংবা অন্য কিছু মুখে রেখেছেন, এক্ষেত্রে আপনার রোজা কিভাবে বাঁচবে? আর শরীর কোনো কারণ ব্যতীত কোনো স্বাদযুক্ত বস্তু মুখের মধ্যে রাখা, যদিও ব্যক্তি থুতুর সাথে ফেলে দেয়, এটি কঠিন মাকরু আমল। তো এই জন্য শরীয়তে এটার অনুমতি নেই। আর এটার কোনো টেস্ট, কোনো স্বাদ, কোনো বস্তু হলক দিয়ে প্রবেশ করলে রোজা ভেঙে যাবে। তো এই জন্য চাই মিসওয়াক হোক, চুইংগাম হোক, অন্য কোনো বস্তু, কোনো সজ্ঞান ব্যক্তি এমন করবে না যারা রোজারত অবস্থায় বস্তুগুলো মুখে রাখবেন আর বলবেন যে আমার রোজা ঠিক আছে। এই বস্তুগুলো তো মুখে ছড়িয়ে যায়, এজন্য এটার অনুমতি নেই। মুখে ছড়িয়ে যাক বা না ছড়াক, এটার অনুমতি নেই। যদিও বা সেই মহিলা যার স্বামী লড়াই করার মতো কোনো আশঙ্কা থেকে যায় যে সে ঝগড়া করবে যদি তরকারি ঠিক না হয়, খাবার ঠিক না হয়, তো তার জন্য স্বাদ উপলব্ধি করার সুযোগ রয়েছে। স্বাদ দেখার অর্থ হচ্ছে তার মুখে নিবে, স্বাদ দেখবে, অতঃপর তুতুর সাথে ফেলে দিবে, গিলে ফেলার অনুমতি নেই। যদি তিনিও স্বাদ দেখার জন্য কিছু রাখেন আর সেটা গিলে ফেলেন, এতেও ওনার রোজা ভেঙে যাবে। তো স্বাদ নেওয়ার অনুমতি রয়েছে, কিন্তু নর্মাল নয় যে সবাই তার মুখে কিছু না কিছু দেখবে। তো এই কারণে স্বাদযুক্ত যে কোনো বস্তু আমরা মিসওয়াকের হুকুম দিয়ে থাকি। আর মিসওয়াক সুন্নত, একেবারে আপনি উজুর মধ্যেও সুন্নত, অন্যান্য জায়গার মধ্যেও তো আপনি করুন, কিন্তু তাতে ওই সতর্কতার সাথে তার কণা যেন ছুটে না যায়। বরং যেগুলো স্বাদযুক্ত মেসওয়াক হয়ে থাকে, যেগুলো তাজা, সে ব্যাপারে ফুকাহায়ে কেরামগণ লিখেছেন যে সেগুলো দিয়ে করা যাবে না, সেগুলো থেকে বেঁচে থাকতে হবে। সেগুলো আলাদাভাবে প্রথম থেকে এগুলোকে মেসওয়াকের যোগ্য করে নিবে, কেননা এর যে স্বাদ রয়েছে আর হলক দিয়ে নিচে প্রবেশ করার সুযোগ রয়েছে। কিন্তু নর্মাল মেসওয়াক হলে তো ঠিক আছে, আপনি করতে পারেন, তাজা মেসওয়াক দিয়েও করতে পারেন, কিন্তু তাতে সতর্কতা আরও বেশি জিম্মায় চলে আসবে। আর আপনি যেটা প্রশ্ন করছেন চুইংগাম ইত্যাদি, এগুলো এটা তো কোনো অবস্থায় বৈধ নয়, জায়েজ নেই। আর আপনি মানুষের সামনে এমন বস্তু মুখে রাখলে মানুষ এমনিতেই বলবে আপনি কি রোজা রেখেছেন নাকি নেই। তো অনেক লোক যারা রোজা, মাযাল্লাহ, যারা রোজা একেবারে রোজা রাখে না, কিন্তু তারা সাথে সাথে কি করে, এই বস্তুগুলো খেতে থাকে। তারা পান, গুটকা এই ধরনের ইত্যাদি মার্কেটের মধ্যে তারা এই বস্তুগুলো মুখে রাখে, সিগারেট পান করতে থাকে। আল্লাহ তাআলা তাদেরকে আকলে সালিম দান করুন, ভাবনা দান করুন। এক তো রোজা রাখে না, এদিকে রমজানের আদবও রাখে না, রোজাদারদেরকে সম্মান করে না, তাদের সামনে এগুলো খেতে থাকে। তো এই সমস্ত বস্তু থেকে আমরা নিজেদেরকে অবশ্যই বাঁচাতে হবে।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়া বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন। তাই অনুরোধ করব, টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। শরীয়তের যে কোনো বিধান জানার জন্য, মাহে রমজান সম্পর্কে কিছু যদি জানার থাকে অবশ্যই আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে আমাদেরকে প্রশ্ন পাঠাতে পারেন। ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে যারা দেখছেন তারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। যাব পরবর্তী প্রশ্নের দিকে। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ বাবলু আত্তারী। আমি হুজুরের কাছে একটা প্রশ্ন করতে চাই, ইতিকাফ পালনকারী কি জানাজার নামাজের জন্য মসজিদ থেকে বের হতে পারবেন?
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
ইতিকাফকারীর মসজিদ থেকে বাহিরে বের হওয়ার অনুমতি নেই। যদি তিনি বাহিরে বের হন ইতিকাফ ভেঙে যাবে, যদিও তিনি জানাজার জন্য যাচ্ছেন। ইতিকাফের ক্ষেত্রে মসজিদ থেকে বাহিরে যাওয়ার যে অনুমতি রয়েছে সেটা শরীভাবে কিংবা স্বভাবগত মানুষের যে বিষয়গুলো প্রয়োজন হয় তো তিনি যেতে পারেন। শরী কিংবা স্বভাবগত কোনো জিনিস যদি প্রয়োজন হয়, এখন তার আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। এখন উদাহরণস্বরূপ ফিনাই মসজিদের মধ্যে ওযুখানা, বাথরুম এগুলোর ব্যবস্থা থাকে, যদি না থাকে তিনি আপনি হাজতের জন্য বাইরে যেতে পারবেন। সাহারি দেওয়ার জন্য যদি কেউ না আসেন আর তিনি সাহারি নেওয়ার জন্য যান, ওনার খাবারের কোনো ব্যবস্থা করার জন্য যান, তো ওনার যাবার মতো অনুমতি রয়েছে। অনুরূপভাবে জানাজার নামাজ সেটা তো না শরীয়তে তার জন্য না তাবিঈ, তো এই জন্য এ ব্যাপারে যদি বের হন তাহলে তার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, অনেক অবস্থা এমন হয়, অনেক নিকট আত্মীয় যাদের মৃত্যু হয়ে যায়, বাবা মারা গেছেন, ভাই মারা গেছেন, অন্য কোনো নিকট আত্মীয়, তো তার জন্য ইতিকাফ ভঙ্গ করা জায়েজ হয়ে যায় যে তিনি যাবেন এবং জানাজার মধ্যে অংশগ্রহণ করবেন, যাবেন। এভাবে ভঙ্গ করার অনুমতি রয়েছে, কিন্তু পরবর্তীতে কাজা করে দিতে হবে। অতঃপর সে ইতিকাফ তিনি কাজা করবেন। আর ইতিকাফের কাজা এটা কোনো 10 দিনের কিংবা যতদিন ইতিকাফ করেছেন ততদিনের হয় না, শুধুমাত্র একদিনের কাজা আবশ্যিক হয়। তো এই জন্য যে কোনো দিন রমজান হলেও ফাবিহা, তো তিনি সূর্য অস্তের আগে আগে ইতিকাফের নিয়তে মসজিদে চলে আসবেন, অর্থাৎ কাজার জন্য নিয়ত রাখবেন। তিনি রাত অতিক্রম করবেন, পরের দিন রোজারত অবস্থায় মসজিদের মধ্যে থাকবেন, সূর্য অস্তের সাথে সাথে ওনার ইতিকাফ শেষ হয়ে যাবে। যদিও বা রমজানের আরও কিছুদিন বাকি আছে আর উনি চান যে আমি বাকি দিন সমূহ আমার নফল হয়ে যাবে, তো এটাও তিনি করতে পারবেন। যদিও বা এই মাসালা ভালোভাবে বুঝে নিন যে জানাজার মধ্যে যাওয়ার কারণে এমন নয় যে ইতিকাফ থেকে যাবে, ইতিকাফ ওনার ভেঙে যাবে।
জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন ছিল, ফিতরা কখন ওয়াজিব হয় এবং কখন এটি আদায় করা যায়, একটু জানিয়ে দিলে খুশি হব।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে, একটু বিস্তারিত বলুন।
সদকায়ে ফিতর এগুলো রমজানে একেবারে দিনসমূহে দিতে পারেন, বরং রমজানের আগেও কেউ যদি সদকায়ে ফিতর দিতে চান দিতে পারবেন। একটি হচ্ছে ওয়াজিব কার উপর রয়েছে আর তার সময় কখন, তো প্রকাশ থাকে যে সেটা ঈদের দিন সকালবেলা দেখা হয়। যিনি সাহেবে নিসাব হয়েছেন ওনার জন্য অপরিহার্য। একটি হচ্ছে তার জানা আছে তার উপর ওয়াজিব হয়েছে, তিনি শুরু থেকেই আদায় করে দেন। অনেক লোক রমজানের শুরুতেই দিয়ে দেন, যাতে যাকে দিবেন তিনি আপন রমজানের খাবার দাবারের ব্যবস্থা করে নেবেন, তো তিনি একেবারে করতে পারবেন, এতে কোনো ধরনের অসুবিধা নেই। সদকায়ে ফিতর আপনার জন্য জরুরি নয় যে আপনি একেবারে রমজানের শেষে দিবেন কিংবা শেষের 10 দিনে দিবেন কিংবা ঈদের দিনেই দিবেন, এ ধরনের কোনো ওয়াজিব নেই। হ্যাঁ, যদিও বা সুন্নত আমল হচ্ছে এটা, অধিক সওয়াব হচ্ছে এটাতে। ঈদের দিন সকালবেলা যখন আপনি ঈদের নামাজ পড়ার জন্য যান, তো ঈদের দিনের সকাল সকাল এই যে টাইম পিরিয়ড রয়েছে, এটা সুন্নতপূর্ণ টাইম পিরিয়ড, আর এতে অধিক সওয়াবও রয়েছে। কিন্তু অনেক সময় এটা সম্ভব হয় না, কিংবা যেখানে উনি পৌঁছাতে চাচ্ছেন সেখানে একেবারে সকালবেলা পৌঁছানো সম্ভব হয় না। তো এই জন্য ব্যক্তি যদি পূর্ব থেকেই দিয়ে দেন আর এই নিয়তেই পূর্বে দিয়ে দেন যে আমার এই দাওয়াতে তিনি রোজা ভালো করে রাখতে পারবেন, ব্যবস্থা হয়ে যাবে, তো ইনশাআল্লাহ এটার উপরও আল্লাহ তাকে পুরস্কার এবং সওয়াব দান করবেন। মনে রাখবেন, যদি ঈদের দিনও যদি কোনো ব্যক্তি না দেয় তো এমন নয় যে সদকায়ে ফিতর তার উপর মাফ হয়ে যাবে। যাদের উপর ওয়াজিব হয়েছে, তাদের উপর ওয়াজিব রয়েছে, তাদের সে সদকায়ে ফিতর আদায় করে দিতেই হবে, আর তিনি সেটা আদায় করবেন।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। অনুরোধ করব আপনার যাকাত, ফিতরা, দান, অনুদান সর্বপ্রথম নিজের আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব তাদেরকে প্রদান করুন। একটি অংশ হলেও দাওয়াতে ইসলামীকে অবশ্যই দান করুন। এই বিশাল যে দিনের খেদমত দাওয়াতে ইসলামী করে যাচ্ছে, আপনার আমার দান অনুদানের মাধ্যমেই দাওয়াতে ইসলামী বহির্বিশ্বের মধ্যে দিনের খেদমত করে যাচ্ছে। আপনিও যদি চান ঘরে বসে যেন এই বিশাল দিনের খেদমতে সওয়াবের ভাগিদার হন, তাহলে দাওয়াতে ইসলামীকে অবশ্যই আর্থিকভাবে সহযোগিতা করুন। জি, সর্বশেষ প্রশ্ন আমরা নিব, দেখি কোন ইসলামী ভাই শরীয়তের বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সানি। হুজুরের কাছে আমাদের একটি প্রশ্ন, ইতিকাফ পালনকারীকে সেহরি বা অন্যান্য বিষয়ে মাইকে ঘোষণা দিতে পারবেন?
জি মুফতি সাহেব, প্রশ্ন আপনি শুনেছেন, এর বিস্তারিত উত্তর প্রদান করুন।
মসজিদের মাইক সাধারণভাবে সেটা ফিনাই মসজিদের মধ্যে রাখা হয়, অর্থাৎ যেখানে ঘোষণা হয় কিংবা মসজিদের মধ্যে রাখা হয়।
তো এই ক্ষেত্রে ইতিকাফকারী যদি নাত পড়েন, অন্য কিছু করেন, তাতে কোনো অসুবিধা নেই, অর্থাৎ ইতিকাফ ঠিক থাকবে। মনে রাখবেন যে মসজিদ এবং ফিনায়ে মসজিদ, ইতিকাফকারী যদি ফিনায়ে মসজিদের মধ্যে যান, সেই জায়গা, সেই অবস্থান কিংবা সেই বারান্দা যেটা ফিনায়ে মসজিদের আওতাধীন, যদি সেখানেও কোনো ইতিকাফকারী যান, এতেও ইতিকাফ ভঙ্গ হয় না। মসজিদের বাহিরে, খারিজে মসজিদ, অর্থাৎ মসজিদের বাহিরে যদি কোনো কারণ ছাড়া যান, তো অতঃপর ওনার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। এখন যদি মসজিদের ভেতরেই অনেক সময় ছোট হুজরা বানানো থাকে, আজানের ঘর যেটাকে বলা হয়, আর সেটা ফিনাই মসজিদের অন্তর্ভুক্ত, তো তাতে ব্যক্তি গিয়ে ইতিকাফকারী আজান দিয়ে দিলেন, নাত পড়লেন, ঘোষণা করলেন, তো এতেও ইতিকাফ ভঙ্গ হবে না। আচ্ছা, কিছু লোকেরা অন্য কোনো জায়গায় তৈরি করে রেখেছেন, তো যদি সেটা এমন হয় যে ফিনাই মসজিদের সাথে সংযুক্ত কোনো জায়গায় তৈরি করা হয় আর এটা ফিনাই মসজিদই, তো এই অবস্থায় তো ওনার ইতিকাফ ভঙ্গ হবে না। কিন্তু যদি ওনাকে মসজিদ থেকে বাহির হয়ে অন্যভাবে সেই জায়গায় পৌঁছাতে হয়, তো তখন ইতিকাফ ভেঙে যাবে। আর অধিক উত্তম হচ্ছে ইতিকাফকারী এই ধরনের ব্যস্ততা হাতে রাখবেন না, এই উদ্দেশ্যে ইতিকাফের জন্য এসেছেন, ওনার দৃষ্টি আল্লাহর সন্তুষ্টির দিকে থাকবে, ক্ষমা প্রার্থনা করার দিকে থাকবে, তিনি আপন এই কাজের মধ্যে থাকবেন। কিন্তু শরী মাসালা আমি পরিপূর্ণ বর্ণনা করে দিয়েছি যে কোন অবস্থায় ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে, কোন অবস্থায় ইতিকাফ ভঙ্গ হবে না।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ইলমে নাফে দান করুক। যে সকল ইসলামী ভাইরা আমাদেরকে প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা মাহের রমজানের বরকত আপনাদেরকে দান করুক। সময় হয়েছে বিদায় নেবার। যারাই আমাদের সাথে ছিলেন আল্লাহ তাআলা সবাইকে ভালো সুস্থ রাখুক, মক্কা এবং মদিনার জিয়ারত আল্লাহ নসিব করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।